নামাজ আমাদেরকে সঠিক নেতা নির্বাচনের শিক্ষা দেয়। বলবো বলবো আচ্ছা বলেন তো, নামাজে জামাতে আমরা নামাজ আদায় করলে অযোগ্য, অপদার্থ, মূর্খ, আলেম না এরকম কোন ব্যক্তিকে আমরা কি নামাজের ইমাম বানাই? এরকম ব্যক্তি ইমাম হলে আপনারা নামাজ আদায় করবেন? নামাজে যেমন একজন বেআমল কিংবা একজন অযোগ্য অপদার্থ লোক নামাজের ইমাম হওয়ার যোগ্যতা রাখে না, ঠিক তেমনি নামাজের এই শিক্ষা নামাজের বাহিরে এনে কোনো অযোগ্য, অপদার্থ, চোর, বাটপার, সন্ত্রাস, দুর্নীতিবাজকে সমাজ এবং রাষ্ট্রের নেতা বানানো যাবে না। এই শিক্ষা নামাজে আছে না নাই? ঠিক তো এত জোরে বললেন আপনারা, যদিও যশোরের মানুষ খুব ভালো, আমি জানি, আপনাদেরকে খুব ভালোবাসি, আমি আল্লাহর জন্য ভালোবাসি। কিন্তু বাংলাদেশের অধিকাংশ জায়গায় দেখবেন মসজিদের কমিটি, আরে বাপরে বাপ, যে সচেতন। সামনে রমজান মাস আসতেছে, দেখবেন তারাবির ইন্টারভিউয়ের জন্য বলবে হুজুরের তেলাওয়াতটা কেমন দেখেন, ভালো ভালো আলেম নিয়ে আসে ইন্টারভিউর জন্য, ভালো ইমাম লাগবে। আবার এই মসজিদের কমিটি, মসজিদের মুসল্লি দেখা যায় ইলেকশন আসলে, নির্বাচন আসলে তখন যে বেশি টাকা খাওয়াতে পারবে, যার চরিত্র যত খারাপ, তাকে দেখা যাবে ভোট দিয়ে সমাজের নেতা বানিয়ে দিবে। আরে আপনার মসজিদ তো মাত্র দুই হাজার চার হাজার স্কোয়ার ফিটের মসজিদ। এই মসজিদ সুন্দরভাবে সুন্দরভাবে পরিচালনার জন্য যেমন যোগ্য ইমাম দরকার, ঠিক তেমনি একটা ইউনিয়ন, একটা উপজেলা পরিষদ, একটি সংসদীয় আসন, ছাপ্পান্ন হাজার বর্গ মাইলকে সুন্দরভাবে দুর্নীতিমুক্ত, ক্ষুধামুক্ত একটি সুন্দর দেশ হিসাবে পরিচালনার জন্য সেখানেও নামাজ থেকে শিক্ষা নিয়ে সৎ, আমানতদার, আল্লাহওয়ালা, পরহেজগার মানুষকে সমাজের নেতা বানানো দরকার। এই শিক্ষা নামাজ থেকে নিতে পারলে আমার দেশ বদলে যাবে। আমার দেশে সম্পদের কোনো অভাব নাই। আপনাদের এলাকায় আজকে আসার সময় দেখলাম রাস্তার দুই ধারে সরিষা ক্ষেত, মনে হয় খুব সরিষা হয় এখানে। আর নেয়ামতের তো অভাব নাই, এখানে প্রতিটা গাছে গাছে দেখলাম হাড়ি লাগানো, হ্যাঁ, খেজুরের রস, এত নেয়ামত এই দেশে। দেখেন সুবহানাল্লাহ, মাটি তো এমন, এখানে যেটা ফেলা হয় সেটা হয়ে যায়। ধান আছে, গম আছে, ভুট্টা আছে, সরিষা আছে, কি নাই এই দেশে। ওই উত্তরবঙ্গে গেলে দেখা যায় নওগাঁ, জয়পুরহাট, কুড়িগ্রাম, নীলফামারী, দিনাজপুর, এত ক্ষেত ওইদিকে, আলু, শাক সবজি, ধান অভাব নাই। আমার বাড়ি সিলেটে, এখানে আছে পাথরের খনি, আছে সেখানে কয়লার খনি, সিলেটে আছে গ্যাসের খনি, চায়ের সম্পদ। চট্টগ্রামে যান, সাগরের বহু নেয়ামত আল্লাহ আমাদেরকে দিয়েছেন। এই দেশে সম্পদের কোনো অভাব নাই, শুধু অভাব হলো ভালো মানুষের। এই দেশে যেমন আছে সম্পদের খনি, তেমনি এই দেশকে লুটপাট করে খাওয়ার জন্য আছে চোর আর ডাকাতের খনি। এই দেশে চুয়ান্ন বছর ধরে শুধুমাত্র দল দল আর ব্যক্তি চেঞ্জ হয়েছে, পরিবর্তন হয়েছে, কিন্তু মানুষ সুখ পায় নাই। মানুষ সুখ পেয়েছে? খাসলতে কি? খাসলতে কি? পাঁচ তারিখের পরে সাত তারিখ, কয় তারিখ? আমি তো চট্টগ্রাম শহরে বসবাস করি। আমি এক এলাকায় গেলাম পারিবারিক কাজে একটা জিনিস কিনবো। বললাম, ভাই এখন তো মনে হয় ব্যবসা বাণিজ্য খুব আরামে করতেছেন। কয় হুজুর কে বলছে আপনাকে আরামে করতেছি? সিন্ডিকেট চাঁদাবাজি আগের জায়গায় আছে, শুধু ব্যক্তির পরিবর্তন হয়ে গিয়েছে। এইরকম বাংলাদেশ আমরা চাই না। আমরা চাঁদাবাজ মুক্ত, টেন্ডারবাজ মুক্ত একটি আদর্শ বাংলাদেশ চাই। এটা পাবো কেমনে? ওই চোর বাটপার চাঁদাবাজদের পরিবর্তে আল্লাহওয়ালা আমানতদার ব্যক্তিদেরকে আমরা পার্লামেন্টে পাঠিয়ে আমরা একটি আলোকিত বাংলাদেশ গড়ে তুলব ইনশাআল্লাহ। এই শিক্ষা কোথায় আছে? দেখছেন নামাজের ভিতরে কত শিক্ষা। এটা শুধু সাজদার জায়গা না, এটা হচ্ছে জীবন পরিচালনার, ওই যে একটা লাইন বলছিলাম, জীবন পরিচালনার প্রশিক্ষণ, জীবন পরিচালনার। বাকিগুলা কি বলবো? নাম্বার এইট, নামাজের আট নাম্বার শিক্ষা হলো নামাজ আমাদেরকে নেতার প্রতি, নাইনে চলে আসছে না, আটটা হয়েছে, ঠিক আছে। নাম্বার নাইন, নয় নাম্বার, নামাজ আমাদেরকে নেতার প্রতি আনুগত্য শেখায়। নেতার প্রতি কি শেখায়? কিভাবে? আচ্ছা, হুজুর যখন নামাজে দাঁড়ান, ইমাম সাহেব, তিনি যখন রুকুতে যান, মুসল্লি কি সেজদায় যায়? মুসল্লিও তখন কিসে যায়? রুকুতে যায়। ইসলামী রাষ্ট্রে যদি আল্লাহওয়ালা শাসক থাকে, তার আনুগত্য তার আনুগত্য করা তখন ফরজ হয়ে দাঁড়ায়। তিনি যে কর্মসূচির ডাক দিবেন সেই কর্মসূচিতে তখন সবাই অংশগ্রহণ করবে। এই শিক্ষা নামাজের ভেতরে আসে না নাই? দশ নম্বর, নামাজ আমাদেরকে ভুল নেতৃত্ব সংশোধন করার শিক্ষা দেয়। অন্ধ আনুগত্য করা যাবে না। পৃথিবীতে কেবলমাত্র অন্ধ আনুগত্য একজনের করা যায়, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। শর্তহীন আনুগত্য, অন্ধ আনুগত্য করতে হবে রাসূলের, এছাড়া কারো অন্ধ আনুগত্য করা যাবে? যদি আমার নেতা কোনো ভুল করে, আমার দেশের কোনো নেতা, কোনো রাষ্ট্রপ্রধান যদি ভুল করে, তখন কি করতে হবে? এই শিক্ষা নামাজে আছে। ইমাম সাহেব নামাজে আল্লাহু আকবার নামাজ শুরু করেছেন, এরপরে আমরা জানি নামাজ শুরু করতে হয় সূরা ফাতিহা দিয়ে। ইমাম সাহেব ভুল করে বসছেন, আল্লাহু আকবার, ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। আপনারা চুপ থাকবেন নাকি? পিছন থেকে তখন বলে উঠবে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ভুল করেছে, সংশোধন দিচ্ছে। নামাজে যেমন ইমাম সাহেব ভুল করলে পিছন থেকে মুসল্লি সংশোধনী দেয়, ঠিক তেমনি রাষ্ট্র ব্যবস্থায়, সমাজ ব্যবস্থায় কোন নেতা যখন কুরআন, সুন্নাহ, ইসলাম, মুসলমান, দেশ আর দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিপরীতে চলে যাবে, তখনই সবাই ঐক্যবদ্ধ হয়ে প্রতিবাদী আওয়াজ তুলতে হবে।
এই শিক্ষা নামাজে আছে না নাই? এগারো নাম্বার, আজান হয়ে যায় নাকি আবার? এগারো নাম্বার, নামাজের এগারো নাম্বার শিক্ষা হলো নামাজ আমাদেরকে দশ না তো এগারো, ওই যে এখানে আলোচনা নোট হচ্ছে, নোট করা হচ্ছে। এগারো নাম্বার, নামাজের এগারো নম্বর শিক্ষা হলো নামাজ আমাদেরকে ভুল নেতৃত্ব পরিবর্তন করা শিক্ষা দেয়। এটা যুবকরা আমল করে ফেলছে বাংলাদেশ। আচ্ছা, কোন ইমাম সাহেব লুকমা দেওয়ার পরেও শুনে না, এটাকে নামাজের সামনে রাখে না টেনে নিয়ে আসে? ঠিক তেমনি ঠিক তেমনি কোন শাসক ভুল করলে প্রথমে সংশোধনী দেওয়া হবে, সংশোধনী দেওয়ার পরেও যদি ঘাড় তেরামি করে, পাঁচ তারিখে যেটা পাঁচ তারিখে যেভাবে করে যুবক তরুণরা ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে একদম গতি ছাড়া করে দিয়েছে, এই বাংলাদেশে কেউ যদি আবার ফেসিবাদ স্বৈরাচার কায়েম করতে চায়, ঘাড় ধরে টেনে নামায়া দেওয়া হবে। এই শিক্ষা নামাজের ভেতরে আছে না নাই? রাতের বেলা হইলে আপনাদেরকে চান্স দিতাম, এখন চান্স দিলাম না, আমাকে তো পনেরোটা আজানের আগেই শেষ করতে হবে। তাহলে এই শিক্ষা নামাজে আসে না নাই? মুসলমান তো এমন হবে, অন্যায় যেখানেই হবে প্রতিবাদে সে জ্বলে উঠবে। পারবেন তো ইনশাআল্লাহ? নাম্বার টুয়েলভ, বারো নম্বর, নামাজ আমাদেরকে সবরের শিক্ষা দেয়। কিসের শিক্ষা দেয়? নামাজ, এই যে তারাবির নামাজ দেখবেন অনেক লম্বা নামাজ, শেষ হওয়ার আগে কি মুসল্লি উঠে দৌড় মারে? সবর করে থাকে। ঠিক তেমনি ভাবে সবর করতে হবে। জীবনে অনেক ক্রিটিক্যাল সিচুয়েশন আসবে। গত পনেরো বছর আমরা মাহফিল করেছি, এই গত বছর আমি মনিরামপুরে কোনো এক মাহফিলে বলে গিয়েছিলাম জুলুম বেড়ে গিয়েছে, অন্ধকারের পরে আলো আসবে। আমি রাতের বেলা এক মাহফিলে বলে গিয়েছিলাম এখন অন্ধকার রাত, সকালবেলা সূর্য উঠবে, এটা যেমন সত্য, এই বাংলাদেশ জুলুম মুক্ত হয়ে বাংলাদেশে ইসলাম একদিন কায়েম হবে, এটাও সত্য। এটা ঘটবে ইনশা। এই শিক্ষা নামাজে আছে না? সবর করতে হবে, সবর। নাম্বার ফোরটিন, নামাজের চোদ্দ নাম্বার শিক্ষা হলো, তেরো নাম্বার, খালি ভুল হয়ে যায় না, তেরো নাম্বার শিক্ষা হলো নামাজ আমাদেরকে জীবন সংশোধনের শিক্ষা দেয়। জীবনে ভুল হতে পারে, মানুষ মাত্রই ভুল। আচ্ছা, নামাজে ভুল হয় না? নামাজে ভুল হলে ওই ভুল নামাজকে সংশোধনের জন্য আমরা সাজদা দেই। সাজদার নাম কি? সুজুদে সাহু, তাই না? সাজদায়ে সাহু, সাহু সাজদা দেই। তো সাহু সাজদা দিলে যেমন নামাজটা কি হয়ে যায়? শুদ্ধ হয়ে যায়। ঠিক তেমনি আমি আপনি আমাদের জীবন পরিচালনায় ভুল হয়ে যেতে পারে। অনেক যুবকেরা এখানে আছে, জিনা ব্যভিচার করে ফেলেছে, জীবনে ভুল করেছে, গুনাহ করে ফেলেছে। ভুল করে ফেললে, গুনাহ করে ফেললেও জীবনটাকে সংশোধন করার জন্য আল্লাহ তার একটা দরজা খোলা রেখেছেন। এই দরজার নাম হলো তওবা।
আপনি যতই ভুল করেন না কেন, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেছেন, লাউ বালাগাত যুনুবুকা আনানাস সামাই সুম্মা ইস্তাগফারতানি গফারতু লাক। বান্দা, তোমার গুনাহ যদি আকাশের উচ্চতায় পৌঁছে যায়, আকাশ সম পরিমাণ গুনাহ নিয়ে তুমি যদি অনুতপ্ত হয়ে তওবা করে আমার সামনে আসো, আমিও আকাশ সম পরিমাণ দয়া নিয়ে হাজির হয়ে তোমার সব গুনাহ মাফ করে দিব। তাহলে জীবন পরিবর্তনের শিক্ষা, জীবন সংশোধনের শিক্ষা নামাজে নাই, আছে। কিসের মাধ্যমে? তওবার মাধ্যমে। আমরা তওবা করে ফেলবো ইনশাআল্লাহ। নামাজের চোদ্দ নম্বর শিক্ষা হলো, নামাজ আমাদেরকে নিয়ন্ত্রিত জীবন যাপনের শিক্ষা দেয়। নিয়ন্ত্রিত জীবন যাপন, এই যে নামাজে দাঁড়াই হাতটা বাঁধি, অনেকে বুকের উপর বাঁধে, নাভির উপর বাঁধে, এটা নিয়ে ভেজাল করেন না, এগুলা কোনো অসুবিধা নাই, যার যেখানে মন চায় বাঁধুক। এই যে নামাজে আমরা যেমন নামাজে হাত বাঁধি, ঠিক তেমনি নামাজের বাইরে এই হাত নিয়ন্ত্রণ করবেন। এই হাত দিয়ে কখনো ইসলামের বিরুদ্ধে লিখবেন না, এই হাত দিয়ে চাঁদাবাজি করবেন না, এই হাত দিয়ে অন্যায় অপকর্ম করবেন না। নিয়ন্ত্রিত জীবনযাপনের শিক্ষা নামাজ থেকে নিতে হবে। পনেরো এবং সর্বশেষ হলো, নামাজ আমাদেরকে পনেরো নম্বর যে শিক্ষা দেয়, নামাজ আমাদেরকে একটি কুরআনময় সমাজ রাষ্ট্র গঠনের শিক্ষা দেয়। নামাজে আপনারা কয়টা কিতাব থেকে তেলাওয়াত করেন? কেউ কি নামাজে বুখারী শরীফ পড়ে, মুসলিম শরীফ পড়ে? কোন তেলাওয়াত, কোন কোন গ্রন্থ তেলাওয়াত করে? আল কোরআন তেলাওয়াত।